হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Movie Mind চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। ভাই রে ভাই, এ কেমন mosharraf karim? এ কি সেই আমাদের চিরচেনা mosharraf karim? না, হতেই পারে না। একদমই নিউ লুক আর দানবীয় অ্যাটিটিউড, এ যেন পুরাই আগুন। মুভির নাম Insaf. তবে মুভির নাম Insaf হলেও আমার তো মনে হয় না এই মুভির মধ্যে mosharraf karim কারো উপর কোনো ইনসাফ করবে। এমন দানবীয় লোকই বলে দেয় পাপীদের উপর কোনো ইনসাফ করা হবে না। সে কি কোনো পাপীদের উপর ইনসাফ করবে না, নাকি সে নিজেই পাপী বা খলনায়কের চরিত্রে দেখা যাবে, সেটা বোঝা যাবে মুভি মুক্তি পাওয়ার পরেই। তবে আমাদের mosharraf karim অভিনীত নতুন চলচ্চিত্রটি Insaf ইতিমধ্যে দর্শকদের মনে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এই action থ্রিলার ঘরানার সিনেমাটিতে মোশাররফ করিমকে দেখা যাবে এক ভিন্নধর্মী নেতিবাচক চরিত্রে, যা তার অভিনয় জীবনে একটি নতুন সংযোজন। পরিচালক সঞ্জয় সমাদ্দার, যিনি পূর্বে কলকাতার নায়ক জিতকে নিয়ে মানুষ সিনেমা নির্মাণ করেছে, এবার মোশাররফ করিমের Insaf সিনেমাটি নির্মাণ করেছে। সিনেমাটিতে মোশাররফ করিমকে ছাড়াও রয়েছে শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন, যারা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছে। এটি একটি action থ্রিলার ঘরানার সিনেমা যা তিতাস কথাচিত্র প্রযোজনা করেছে। সম্ভবত এই সিনেমায় mosharraf karim একটি নেতিবাচক চরিত্রে অভিনয় করেছে, যা তার জন্য একটি নতুন অভিজ্ঞতা। তিনি এই চরিত্রে দানবীয় রূপে হাজির হবেন, যা পূর্বে তার অভিনীত কোনো চরিত্রে দেখা যায়নি। সিনেমাটির একটি পার্টি গানে কণ্ঠ দিয়েছে গায়িকা মিলা ইসলাম। এই গানের সুর ও সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। Insaf সিনেমাটি মোশাররফ করিমের ভিন্নধর্মী চরিত্র, শক্তিশালী কাস্টিং ও ভয়ঙ্কর রূপী অভিনয় দর্শকদের উত্তেজিত করবে ও থ্রিলার সাসপেন্স দর্শকদের অবাক করতে পারবে এবং সঞ্জয় সর্দারের পরিচালনায় একটি চমৎকার action থ্রিলার হতে যাচ্ছে, যা দর্শকদের জন্য এটি একটি নতুন অভিজ্ঞতা হতে পারে। আর আমার মনে হচ্ছে Insaf মুভিটি বাংলা চলচ্চিত্রের মান উন্নয়নের সহায়ক হবে। আর হ্যাঁ, আপনাদের মতো আমিও অপেক্ষায় আছি সিনেমা মুক্তির আশায়।